জয়ী, কোথায় যাবা এখন? ঘুরতে যাবা? আচ্ছা চলো তাহলে।
বাসা থেকে বের হচ্ছি, ভাগিনীদেরকে নিয়ে ঘোরার জন্য বের হচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে, আশা করি সবারই ভালো লাগবে, দেখতে থাকুন তাহলে।
লাইটটা কিন্তু অনেক সুন্দর।
বাসা থেকে নেমে নিচে চলে আসলাম। আমরা চারতলায় ফ্ল্যাটে থাকি, আর এখন নিচে চলে আসছি, এখন ঘোরার জন্য বের হব। আমরা মিরপুর দুই থেকে এখন আমরা ঘোরার জন্য যাচ্ছি হলো গিয়া জাতীয় সংসদ ভবন, ওইদিকে ঘোরার জন্য যাচ্ছি। রাস্তায় এত পরিমাণে যে জাম ছিল যে বলার বাইরে, হঠাৎ করে ধীরে ধীরে যেতে হয়েছে, যার কারণে আমাদের সংসদ ভবনে ওইদিকে পৌঁছতে এক থেকে দেড় ঘন্টা লেগে যায়। দেখতে দেখতে সংসদ ভবনের কাছে চলে আসলাম। দেখলাম সংসদ ভবনের রাস্তার পাশে সামনে সবাই বসে আছে, ঠান্ডা বাতাস, সেখানে সবাই বসে আছে। আর আমি সংসদ ভবনটাকে একটু ভিডিও করলাম। দেখলাম সবাই সংসদ ভবনের সামনে একদম বসে রয়েছে, আর রাস্তার পাশে তো সবাই ফুচকা, নাস্তা আর ঝালমুড়ি আর অন্যান্য খাবারের জিনিস বিক্রি করতেছে সবাই।
সংসদ ভবনে ঘুরতে আসছি এখন। দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু সংসদ ভবনে সবাই ঘুরতেছে, আর সামনে এখানে তো সবাই বসে আছে। সংসদ ভবন এটা দেখতে পাচ্ছেন, সংসদ ভবনের রাস্তার পাশে সবাই ঘুরতেছে, সবাই বসে আছে। সুন্দর একটা মুহূর্ত। আসছি এখন সংসদ ভবনের সামনে আছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সংসদ সংসদ ভবন, আর আমি সংসদ ভবনের সামনে আছি। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু সবাই বসে আছে, সবাই কপল কপল ঘুরতেছে। সুন্দর একটা মুহূর্ত, ভালো লাগতেছে অনেক। জাতীয় সংসদ অনেক সুন্দর, ভিতরে অনেক খালি জায়গা আছে, চারদিকে ঘেরাও করে রাখছে, আর সামনে দিয়ে মানুষেরা ঘুরতেছে, বসে থাকতেছে সবাই। আকাশের চাঁদ দেখা যাচ্ছে, অনেক সুন্দর আকাশ কিন্তু পরিষ্কার। আর আমি আছি এখন সংসদ ভবনের সামনে, দেন তার সামনে এখন গান বাজনা চলতেছে। সুন্দর, ছাত্রছাত্রীরা মনে হয়।
Hello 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 hello.
সামনে কিন্তু প্রচুর বাতাস, সেই লাগতেছে সেই। ভবন থেকে চলে যাচ্ছে এখন ঘুরে। বাই বাই সংসদ ভবন চলে যাচ্ছি। সংসদ ভবন টাটা বাই বাই।